নমস্কার, Manidipar Sathe Rannaghore আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি শ্রীলঙ্কার একটি ফেমাস রেসিপি শেয়ার করছি। শ্রীলঙ্কাবাসীর অন্যতম পছন্দের স্ন্যাক্স হচ্ছে কোট্টু পরাঠা। এটাকে ওদের স্ট্রিট ফুডও বলা যায়। ছোট ছোট রুটি বা পরোটা টুকরো টুকরো করে কেটে ভেজে সবজি ও নানা ধরনের মশলার সাথে নেড়ে চেড়ে এটা পরিবেশন করা হয়। মাংস অথবা ডিম এবং চিজও দেওয়া হয়। ওখানে আলাদা আলাদা স্বাদের কোট্টু পরোটা পাওয়া যায়। আজকে শেয়ার করছি এগ কোট্টু পরাঠার রেসিপি। প্রথমে পরাঠা, যেটা আমাদের ভাষায় পরোটা, বানিয়ে নেব। তার জন্য প্রথমে একটা বাটির মধ্যে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। অল্প নুন ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। ডোটা 20 থেকে 30 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর ওই ডো থেকে 4টে লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলো সামান্য সাদা তেল দিয়ে এক এক করে পরোটার আকারে বেলে নেব। যারা ময়দা খেতে পছন্দ করে না তারা এটা আটা দিয়েও বানাতে পারেন, অথবা অর্ধেক পরিমাণ আটা আর অর্ধেক পরিমাণ ময়দা দিয়েও করতে পারেন। আমরা যেমন পরোটা বানাই ওইভাবেই বানাতে হবে। সাথে সাথে পরোটা না বানিয়ে যদি আগে থেকে বেঁচে যাওয়া পরোটা বা রুটি থাকে তা দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন খুব সহজে। সবগুলো পরোটা বেলে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়া গরম করে কড়ার মধ্যে সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। পরোটাগুলো এক এক করে উল্টে পাল্টে ভেজে নেব। অনেকেই মনে করেন শ্রীলঙ্কার খাবার মানেই কোস্টাল ফুড, তা কিন্তু একেবারেই নয়। তবে এই প্রতিবেশী দেশের খাদ্য তালিকায় মাছ, মাংস, কাঁকড়া সবই রয়েছে। শ্রীলঙ্কার অন্যতম জনপ্রিয় খাবার হপার, যা আমাদের দেশের আপ্পাম নামে পরিচিত। মশলার মধ্যেও মিল রয়েছে। দালচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ ও দেশের খাবারে রীতিমতো ব্যবহার করা হয়। তবে প্রয়োগের তফাতে স্বাদের তারতম্য আসে। সবগুলো পরোটা ভেজে নিয়েছি। এরপর কড়ায় আবারও রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেল গরম হলে আদা কুচি দিয়ে দিচ্ছি। আমি 1 ইঞ্চি মতো আদা কুচিয়ে নিয়েছিলাম। আর দিচ্ছি রসুন কুচি। একটা মিডিয়াম সাইজের রসুন খোসা ছাড়িয়ে কুচি করে রেখেছিলাম। আর দিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি। আদা, রসুন, কাঁচা লঙ্কা অল্প ভেজে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর একটা বড় সাইজের গাজর কুচোনো দিয়ে হাই ফ্লেমে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। 1 মিনিট পর মাঝখানে একটু জায়গা ফাঁকা করে রেখেছি। এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে নুন দেওয়া হয়েছিল না, তাই ওখানে স্বাদ মতো নুন দিলাম। আর দিচ্ছি ডিমের মধ্যে সামান্য একটু নুন। হাই ফ্লেমে সবজি আর ডিম একসাথে ভালো করে ভেজে নিতে হবে।
সবজি আর ডিম ভালো করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিলাম। এদিকে ভেজে রাখা পরোটাগুলো ঠান্ডা হয়ে গেছে। ছুরি দিয়ে সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। গরম অবস্থায় একদম কাটতে যাবেন না। যদি ছুরি দিয়ে না কাটতে চান, আরও সহজ পদ্ধতিতে বানানোর জন্য হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে ছিঁড়েও নিতে পারেন। সবগুলো পরোটা কেটে নিয়েছি। এদিকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছিলাম, এবার হাইতে করে দিয়ে এর মধ্যে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো কুচি নাড়াচাড়া করে 1 মিনিট মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চা চামচের 3 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো, একই চা চামচের 3 ভাগের 1 ভাগ ধনে গুঁড়ো ও স্বাদ অনুসারে লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলা ভালো করে মিশিয়ে নিয়ে কেটে রাখা পরোটার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কিছু সস অ্যাড করব। প্রথমে দিচ্ছি শেজওয়ান সস 2 চামচের মতো, টমেটো সস দিচ্ছি 3 থেকে 4 চামচের মতো। এরপর ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ওই গরম কড়াইয়ের মধ্যে 1 মিনিট মতো সমস্ত কিছু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু এগ কোট্টু পরাঠা। এটা ব্রেকফাস্ট অথবা টিফিনে বানিয়ে খেতে পারেন, লাঞ্চ বক্সেও বানিয়ে নিয়ে যেতে পারেন। আবার ডিনারে বেশি কিছু বানাতে বা খেতে ইচ্ছে না করলে এটা চটজলদি বানিয়ে নিতে পারবেন। এটা বানানো যেমন সহজ, খেতেও তেমন সুস্বাদু। এর মধ্যে সবজি আর ডিম থাকার জন্য এটা স্বাস্থ্যকর। কম তেলে বানানো স্বাস্থ্যকর খাবার বাচ্চাদেরও দিতে পারবেন। বাচ্চাদের দেওয়ার সময় কাঁচা লঙ্কাটা বাদ দেবেন। ইচ্ছে হলে সামান্য গোলমরিচ গুঁড়ো ও চিজও মেশাতে পারেন। আজকের মতো এখানেই, আবার ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ভালো খান, সুস্থ থাকুন।